তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আছি আমি কানানদী মধূসুদনপুর। আজ এখানে শ্মশানকালী পুজো উপলক্ষে অল মাইক সেট বাঁধা হচ্ছে, কিছু মাল বাঁধা হয়ে গেছে। কাল বৃষ্টির জন্য মাল বাঁধতে পারিনি। আজ এখানে আছে সাউন্ড কিং, মাঞ্জি সাউন্ড, কুর্তিপাড় স্টার আর ভোলে বাবা রইয়া মোড় আর শিবা সাউন্ডের নিউজ হলো আসার কথা আছে। চলো তা দেখা যাক, আজকে মাল আসবে বলেছে শিবা সাউন্ডের ষোলো মালটা, যদি এসে যায় তো ভালো। চলো তাহলে ভিডিওটা দেখা যাক। তো শ্মশানটা আস্তে করে বেঁকেছে।
আর কাছে এলেই ঝলসে যাবি, ঝলসে যাবি।
সামনে সাউন্ড কিং পাচ্ছে সাত হাজার দিয়ে।
ওই শোন, ওই শোন, ওই শোন, আমি আমি একটা আগুন, একটা আগুন। দূরে থাকলে তাপ পাবি, তাপ পাবি, আর কাছে এলেই ঝলসে যাবি, ঝলসে যাবি।
Mixed by D J Johi.
Manji sound Dhaniakhali মাল বাঁধা হয়ে গেছে। এবছর প্রথম হয়েছে এখানে।
এখানেও দিয়েছে।
হ্যাঁ, ওখানেও আছে।
আর চার পাঁচটা তুলে দিতে পারলাম, মানে একটা চেন দিয়ে দে, নাহলে শুনি পাঁচটা চেন যাবে।
সাউন্ড তখন সেই আর একটা মতো ছেলে
ওই ওই তো দুটো টুনি কি যেন দিতে বলতো, ওই ওই দুটো ফুটো।
জানি তো, ওই গ্যাপটা তো মারতে হবে।
হ্যাঁ, ওই জন্য এবার এবার হ্যাঁ এবার ফুটো থাকবে।
এখানে একটা ফুটো করে দিয়ে, এখানে একটা ফুটো করে দিয়ে।
ভোলে বাবা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে এখনো, বৃষ্টির জন্য কালো মাল বাঁধতে পারেনি। ভোলে বাবা সাউন্ড রইয়া মোড়, নতুন করে চঙের নাম লেখা হয়েছে ভোলে বাবা সাউন্ড রইয়া মোড়, নতুন চং, মাল বাঁধার কাজ চলছে এখনো।
আমি শুধু জিনিসটা দেখেছি, তুমি কেনা বেচা হয়েছে।
ভোলে বাবা সাউন্ড নতুন করে চঙের নাম লেখা হয়েছে, নতুন চং। গুপ্তিপাড়া স্টার আস্তে আস্তে বাজছে, আর সামনে একটা মাইক এলো, চলো দেখাই। এই তো ভালো আছো তো?
কাজ ফাজ ছেড়ে গেছিস দেখলাম না।
এই যে শিবা সাউন্ড ষোলো ঝাউবাঁধ, গুপ্তিপাড়া স্টার আস্তে আস্তে বাজছে। এই যে শিবা সাউন্ড ঝাউবাঁধ ষোলো মাইল এইমাত্র এলো। এই যে গুপ্তিপাড়া স্টার তিন এক রাউন্ড চং আর দু লাইন বেঁধে বাজাচ্ছে। স্টার সাউন্ড গুপ্তিপাড়া, এগুলো সব ঢাকা দেওয়া আছে এখন। মাল বাঁধার কাজ চলছে, আস্তে আস্তে বাজাচ্ছে।
শিবাসন এই মাত্র এলো, এবার মাল বাঁধবে কিছুক্ষণ পর। কাল রোড শো প্লাস কম্পিটিশান সকালে।